হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে আমার মনে পড়লো আজকে তো আমার এক জায়গায় যাওয়ার কথা, কিন্তু কোন জায়গায় সেটা কিন্তু আমি বলবো না। আপনারা পুরো ব্লগ ভিডিওটা দেখেন, তখনই জানতে পারবেন। তো আমি সুন্দর মতো ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হতে হতে ভাবতেছি আজকে কোন জামাটা পরে যাব। যাক, লাস্টে আমি একটা ব্ল্যাক কালার ড্রেস পরলাম। এটাতে কিন্তু আমাকে সত্যি ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চুল বাঁধার স্টাইল তো সবসময় একই থাকে। এরপর সুন্দর মতো সাজুগুজু করে আমি বের হয়ে গেলাম। আমি কিন্তু বাহিরে যাই নাই আজকে, এই সারাদিনে এই প্রথমবার বাহিরে নামলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আকাশ মেঘলাও ছিল, আবার অনেক রোদও ছিল, বাট রোদটা একটু বেশি। আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েদারটা দেখছিলাম এবং ভাবলাম একটা ভিডিও করা যাক। এরপর সুন্দর মতো একটা ভিডিও করতে চলে গেলাম। এইসব ভিডিও কিন্তু আমার অনেক ভালোই ভিউ হয়, আপনাদের কাছে মেবি ভালো লাগে। এই ভিডিওটা ইউটিউব পেজ, টিকটক সব জায়গায় আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আজকে আমাকে কেমন লাগতেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি ভিডিওটা করা শেষ করে সুন্দর মতো সিঁড়ি দিয়ে নামতে নামতে চলে গেলাম আমার গন্তব্যস্থানে। এখন আপনারা দেখতে পারবেন আমি কোথায় যাচ্ছি। সো আমি চলে আসছি পার্লারে। পার্লারটার নাম ছিল আয়েশা মেকওভার। এখানে আমি গেছিলাম ব্রু প্লাক করতে। এরপর ওইখানে আমাকে বসতে বললো। এর কিছুক্ষণ পরেই এসে আমাকে সুন্দর মতো ব্রু প্লাক করে দিল। আপনারা কি আমার ফাইনাল লুক দেখতে চান? ঠিক আছে, আমি দেখাইতেছি। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই পার্লারটা অনেক সুন্দর করে সাজানো, আপনারা চাইলে এই পার্লারে চলে আসতে পারেন। এরপর আমি এখান থেকে কাজ শেষ করে চলে গেলাম আরো একটা জায়গায়। ওই জায়গাটা কিন্তু আরো সুন্দর। এরপর আমি একটা রিক্সা নিয়ে সুন্দর করে চলে গেলাম ওই জায়গায়। জায়গাটা বেশি দূরে না, আমাদের এখানেই। ওইখানে গিয়ে আমি একটা ভাইরাল ভিডিও করলাম। দাঁড়ান, আপনাদেরকে ভিডিওটা দেখাই।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যাঁ।
আসলে এই ভয়েসটা অর্ণব ভাইয়ার ভয়েস। ভয়েসটা কিন্তু অনেক ভাইরাল, আর এটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। আচ্ছা, আপনাদেরকে তো জায়গাটা ঘুরেই দেখানো হলো না, চলেন আপনাদেরকে একটু জায়গাটা দেখাই। এখানে অনেক বড় একটা দিঘি। যখন আকাশ মেঘলা থাকে এবং সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া বয়, তখন আমরা সবাই এখানে এসে বসে থাকি। সবাই মিলে বলতে আমার সব বান্ধবীরা। বাসার পাশে এমন একটা দিঘি থাকলে কারই না ভালো লাগে বলেন? যাক, এরপর আরো একটা নাচের ভিডিও করে নিলাম। এই নাচের ভিডিওটা শাড়ি পরে করলে হয়তো বা আরো অনেক ভালো হতো। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন গানটা কি হতে পারে। যাক, যারা বুঝেন নাই, ভিডিওটা কিন্তু আপলোড করা হয়েছে, আপনারা সবাই অবশ্যই দেখে আসবেন। আর আরো একটা কথা, আপনারা কি জানেন আমার নতুন একটা গান রিলিজ হয়েছে? যারা যারা জানেন না সবাই দেখে আসবেন বাংলা মিউজিক 007 ইউটিউব চ্যানেল থেকে। গানটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আজকে আকাশে রোদ থাকায় তাই ওখানে তেমন মানুষ ছিল না, এই জন্য আমি সুন্দর করে কিছু ভিডিও করতে পারছি। যাক, ভিডিও করা শেষে আমি একটা ডাব নিয়ে বাসায় চলে আসছি।
ডাব আমার খুব ভালো লাগে। যাক, আজকে এতটুকুই। আপনারা সবাই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।